আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো তওবা করলে আল্লাহ কি পরিমাণ খুশি হন এবং তওবায় কোন ইস্তেগফার পড়া উত্তম। কোনো অন্যায় করার পরে ভুল বুঝতে পারলে তখনই আল্লাহর কাছে তওবা করুন, ক্ষমা চান। এটি আল্লাহর কাছে অসম্ভব আনন্দের মুহূর্ত। আল্লাহ সবাইকে তার কাছে তওবা করার নির্দেশ দিয়েছেন। তওবাই আল্লাহর নিয়ামত ও সন্তুষ্টি মিলে। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ফিরে যাওয়ার পথ তওবা। তওবাকারীকে আল্লাহ দান করেন অসংখ্য নিয়ামত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার তওবায় সেই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যার উট গভীর মরুভূমিতে হারিয়ে যাওয়ার পর আবার সে তা ফিরে পায়। তওবায় সাইয়েদুল ইস্তেগফার পড়ে তওবা করুন, ইনশাআল্লাহ তওবা কবুল হবে। সাইয়্যিদুল ইস্তিগফারটি হল, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্যভাবে তোমার সঙ্গে প্রতিজ্ঞা অঙ্গীকারে আবদ্ধ। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমাকে তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করেছি, আর আমার করা গুনাহের কথাও স্বীকার করেছি। তুমি আমাকে ক্ষমা করো, কারণ তুমি ছাড়া আমার কেউ আমার গুনাহ ক্ষমা করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি সাইয়েদুল ইস্তেগফার পড়ে তওবা করার তৌফিক দান করুন। আমিন।